গুড মর্নিং বন্ধুরা, একটা মেঘলা সুন্দর নম্র পরিবেশে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আবহাওয়া বলতে পারো। আর এখন ঘড়ির কাঁটা বলছে নটা পনেরো। আর সকালবেলা আমার স্নান সেরে, শুধু স্নান করিনি, তার আগে সমস্ত কাজ কমপ্লিট সেরে তারপর আমার গোবিন্দের সেবা দেওয়া কমপ্লিট। গোবিন্দ সমেত যত ভগবান দেবদেবী আছে সবাইকে আমি সেবা দিয়ে দিয়েছি। এবার পালা আমার বাড়ির লোকেদের সেবা দেওয়ার। তাহলে চলো, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। সকালবেলা ভাবলাম শুধু আলুর তরকারি করব না, তার মধ্যে একটু কুমড়ো ছিল, সেই কুমড়োটা দিয়ে দিয়েছি। তরকারিটা কেমন হয়েছে একটু বলো তো? ভালো হয়নি বলছে। তুমি
বিশাল।
একদম টেস্টি, আমি তো একবার নিয়েছি।
তো বলতে তো পারে না, এ ক্যামেরা দেখলে বোবা হয়ে যায়।
তা আমি জল খাচ্ছি না, বলবোটা কি করে? হ্যাঁ।
দেখেছ? আর ছেলে এই থালাটাই খেয়ে নিয়েছিল। যত লঙ্কা আছে সব লঙ্কা দিয়ে এখন আমি খাবো।
এ নাও, আমারটাও খেয়ে নাও।
তরকারিটা সত্যি মনে হচ্ছে হোটেলের তরকারি, তাই না? আর খুব তাড়াতাড়ি আধা ঘন্টার মধ্যে, মাত্র আধা ঘন্টার মধ্যে আমি রান্না কমপ্লিট করেছি। কি হলো, উল্টো হয়ে গেল নাকি? চলো গরম গরম রুটি আর এই কুমড়ো আলুর ছক্কা যেটাকে বলে, হেভি লাগে খেতে, খেয়ে নি। আটা মেখেছিলাম, তার মধ্যেই চাল, মুসুর ডাল, মুগ ডাল একসঙ্গে নিয়ে নিলাম। এখনও মেঘলা এদের আছে, অতএব হচপচ। এবার এগুলোকে সব একসঙ্গে মেখে ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো। এতদিন তো শুধু বৃষ্টি দাও বৃষ্টি দাও বৃষ্টি দাও করে ঠাকুরের কাছে কি কৃপা করছিলাম, আর এখন মনে হচ্ছে রোদ দাও রোদ দাও, না হলে একটা নাইটিও শোকাচ্ছে না, জানো তো বন্ধুরা। ফ্যানের হাওয়ায় শোকানো ছাড়া উপায় নেই। বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘলা একটা ওয়েদার, বেশ ভালো। আর এই ওয়েদারে টুকটুক করে খিচুড়ি খেতে তো হেব্বি মজা লাগে। এই দেখো আমার খিচুড়ি করার সরঞ্জাম সব রেডি করে নিয়েছি। এই যে ভাজা যে ফোড়ন দেবো যে মশলাগুলো সেগুলো, তারপর ফোড়নের পর যেগুলো দেবো, লঙ্কা দেখেছো কত নিয়েছি। খিচুড়ি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই না বলো বন্ধুরা? আর এই যে ডাল চাল ভিজিয়ে রেখেছি, ঝরঝরে করে শুকিয়ে নিয়েছি এটা। এটাকে নিয়ে এবার কি করবো চলো দেখা যাক। চলো তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ফোড়নের যে মশলাগুলো সেটা হলো জিরে, একটু আদা গ্রেট করে নিয়েছি, শুকনো লঙ্কা আর গোটা এলাচ, দারচিনি আর একটু তেজপাতা। আর এলাচগুলোকে না একটু ফাটিয়ে নিয়েছি, না হলে তেলের উপর পড়লেই ফুটবে। সব একসঙ্গে ফোড়ন দিয়ে দিলাম। এবার এটাকে একটু হালকা করে নাড়াচাড়া করব। আর এই দেখো অসাধারণ একটা গন্ধ তো ছেড়ে গেছে। এইবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি।
আর এই খিচুড়িটা করতে গেলে না একটুখানি পেঁয়াজ বেশি লাগে, তা না হলে খিচুড়িটা ঠিক ভালো লাগে না। আর কি সুন্দর যে একটা গন্ধ ছেড়েছে বন্ধুরা, কি বলি, খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। বহুদিন পর এরকম খিচুড়ি আজকে রান্না করলাম, করছি। আর এপাশে হাঁড়িতে জল গরমে বসিয়ে দিয়েছি, এই দেখো। আর গতকাল অর্ধেক রান্না করতে করতে গ্যাস শেষ, তারপরে গ্যাস আমার সিলিন্ডার বুক করা ছিল না, ভাগ্যিস আমার বরের এক বন্ধু ছিল বাপিদা, সে এপাড়ায় গ্যাস মানে দিয়ে বেড়াচ্ছিল, তার কাছ থেকে গ্যাস সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম। এক কাপ চা খাইয়ে দিলাম বাপিদাকে, যে এতটা উপকার করার জন্য, তাই না? যদি না থাকতো বাপিদা তাহলে তো গ্যাস তো পেতামই না, তাই না? ভাজা কমপ্লিট, এবার চালগুলোকে দিয়ে দেবো। কখন যে বন্ধু কে কার দরকারে লেগে যায়, কে কার সাহায্যতে এসে যায় বলা যায় না, তাই না? সেই জন্য সবার সঙ্গে ভালো ব্যবহার করতে হয়। হ্যাঁ, আবার বলতে পারো ও আমার সঙ্গে কথা বলে না, ভালো ব্যবহার করে না, তাহলে আমি কেন করব না? তাকে ত্যাগ করো, তাই না? তাকে ত্যাগ করে চলো। একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না, আবার একটা মানুষ সবার কাছে খারাপও হতে পারে না, তাই না? তাহলে চলো এগুলোকে একটু গুছিয়ে নিয়ে দিয়ে দিয়ে, এক হাতে হচ্ছে না। আস্তে আস্তে খুব ভালো করে চাল ডালগুলোকে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলা বলতে দেখলেই তো কি দিলাম, অতি সামান্য জিনিস। আর শুধু নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, আর যদি ভালো লাগে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, তেলের উপর দিয়ে ছ্যাপ করে উঠবে। চলো হ্যাঁ, আর বললাম না এই খিচুড়িটা অনেক দিন খাইনি, তোমরা করে খেয়ে দেখতে পারো, কিন্তু এই বর্ষার টাইমে এরকম খিচুড়ির কথা হবে না জাস্ট। এই দেখো খিচুড়ি টকবক করে ফুটে গিয়েছিল, একটু তাও জল দিলাম, বলা যায় না কম পড়তে পারে। আর এদিকে লবণ আর হলুদ একটু গরম জলে মিশিয়ে নিলাম, না হলে কি হবে বলো তো, ওই যে ওই এর মধ্যে দেবো তখন দানা দানা বেঁধে যাবে, তখন মুশকিল সেই দানা ছাড়ানো, তাই না? চলো আর একটু জল মিশিয়ে নিই, লবণ আর হলুদ একসঙ্গে দিয়ে দিলাম। এই দেখো আমার খিচুড়ি রেডি। আর আমার মেয়ের নাকি একটুখানি ঠান্ডা করে মুখে দিয়েছি, নাকি ঠান্ডা লেগেছে তো, বলছে খুব ভালো হয়েছে মা, একটু দাও না। আর সরু চালের খিচুড়ি এই এক সমস্যা বুঝলে, পুরো ভেঙে ভাত হয়ে যায়, কিন্তু বেশ ভালো লাগে খেতে। দাঁড়াও এই হাতাটা দিয়ে তুলে দিই। বাবা আলুগুলো কত পরে দিলাম, তাই সেদ্ধ হয়ে গেছে। আমার ছেলে আর রিয়াতে মিলে গল্প হচ্ছে বুঝলে, তারকেশ্বর যাওয়ার গল্প। আর গ্যাস ট্যাস খুব নোংরা অবস্থায় রয়েছে, কিচ্ছু করার নেই। চলো বন্ধুরা এখন ওই দিকের কাজ। আরও যেটা দেখানোর, ওই যে চিকেন পকোড়া বানাবো, তার জন্য সব মেখে একটুখানি ম্যারিনেট করতে দিয়ে গেলাম, তাহলে না বেশ খাস্তা হয়। চলো আমার মাম্মাম এসে গেছে। আমার মাম্মাম কি খুঁজছে? চামচ। চলো ঘর দোর নোংরা হয়ে রয়েছে, কিন্তু আগেও খুব নোংরা হয়ে রয়েছে।
আগে ওদিককার কাজ সেরে এসে তারপরে এদিক করবো। এই যে এখন খাবেন, কি খাবে?
হচপচ।
ও বাবা, আর একজনও নাকি আসছে। এই যে স্নান করে উঠে যাচ্ছেন। চলো, মন মেয়ের মনটা খুব দুঃখ, ছাগলে নীলকণ্ঠ গাছ পুরো খেয়ে শেষ। চলো একা একা ছাগলকে কি সব বলছে শোনাবো। কার?
যে ছাগলগুলো আমার গাছগুলোকে খায়, ঠ্যাং কেটে লেগ পিস করে খাবো, মাংসগুলো দিয়ে মাংসগুলো দিয়ে পকোড়া করে খাবো।
হ্যাঁ,
তারপর এই জামাটা আমার চিকেন টিক্কা খাবো, চিকেন ললিপপ খাবো।
পড়বো এটা,
ও খাসির মাংস দিয়ে চিকেন টিক্কা খাবে, চিকেন ললিপপ খাবে।
পড়বো এটা,
পড়ো
এটা আমার।
কি পার, ঠিক ছাগলগুলোতেই খাই, ভাল লাগে না। চলো। এই দেখো বন্ধুরা, গরম গরম খিচুড়ি আর চিকেন পকোড়া। খিচুড়ি তো করলাম, কিন্তু বাইরে যে কি রোদ উঠেছে। বাইরে রোদ উঠেছে?
রোদ না না, রোদ কোথায়?
আমি এতক্ষণ দেখলাম রোদ। কি কীরকম বলো, আমরা খিচুড়ি খাচ্ছি না, সেই জন্য রোদটা বন্ধ হয়ে গেল। চলো ঝপ্পা ঝপ খেয়ে নিই। আহা, অনেকদিন পর খাচ্ছি তাই না বা? হুম, চলো। গুড আফটারনুন বন্ধুরা। এই দেখো বৃষ্টি বৃষ্টি, এত বৃষ্টি চাইছিলাম, এত বৃষ্টি চাইছিলাম, এখন আর বৃষ্টি ভালো লাগছে না। এখন মনে হচ্ছে একটু রোদ হলে ভালো হতো। জামা কাপড়ে সব পচা পচা গন্ধ বেরিয়ে গেল বুঝলে। আবার বৃষ্টি চালু হয়েছে, এই যে ছিপছিপ করে পড়ছে। দেখি কতদিন থাকে। আর বর্ষা তো শুরু হয়েই গিয়েছে তাই না? আজকে আষাঢ় মাসের তাও তোমার ষোলো সতেরো তারিখ হয়ে গেল, তাহলে বর্ষা চলে এসছে। বৃষ্টি হবে না একটা কথা, তাই না বলো? আজকে তো দেখলেই খিচুড়ি করেছি। এখন বর বলছে যে কিছু একটা খেতে ইচ্ছা করছে, এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে মনে হয় না যে কিছু একটা খাই, তাই যাবো এখন, দেখা যাক কি করা যায়। আজকে সন্ধ্যার টিফিন কি হয়েছে আজকে?
ও,
লুচি ভাজা।
আদা দিয়ে চা আর রুটি ছিল তিনখানা, সেই রুটিগুলোকে তেলের উপর ভাজা করলাম।
রুটি।
কেমন লাগছে খেতে?
আমি ভেবেছিলাম যে ইয়ে কি যেন আলু
তুই মনে করেছিস আলু? এই যে সাড়ে চারটের সময় ঘুমোতে গিয়েছে, গিয়ে
ভালো লাগে।
সাড়ে চারটের সময়।
হ্যাঁ ঘুমিয়ে তারপরে এই ডেকে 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 তুললাম জানো, তারপর ছটায় উঠলো।
তারপর ছটায়
কেমন আওয়াজ হচ্ছে বাবা একটু দেখা, হেভি হয়েছে তাই না? চলো, ব্যাঙ ডাকছে চারিদিকে, ওদিকে ডাক পাখি ডাকছে, খেয়ে নি। হ্যাঁ, আর রাতে তো ঝামেলা নেই আজকে রান্নাঘরে। খিচুড়ি খাওয়া তো খিচুড়ি তোমার ভাগের রুটি আমরা ভেজে খেয়ে নিয়েছি, খিচুড়ি তো তোমার খেতেই হবে।
হুম, খিচুড়ির সঙ্গে খিচুড়ি ফিচুড়ি কিছু নেই।
ডিম ভাজা করবো।
ডিম ভাজা চলে তো মজা এসে যাবে, মাংস থেকে ডিম ভাজা দিলে।
এখন ঘড়ি কাটা নটার কাছাকাছি। আমার দেখো সব ঘরদোর গোছানো, আর কিছু ভেজা জামা কাপড় ছিল সেগুলো এখানে নেড়ে দিলাম, মানে আধো ভেজা। আর বারান্দা চৌকির উপরটা একটু পরিষ্কার করে রাখলাম। আর ছেলে মেয়ে যেহেতু সকালে স্কুলে যাবে, এত ভারী ব্যাগ ওদের, ওই মানে পড়ার ব্যাগ যেখানে সেখানে রাখার জায়গা খুঁজে পাইনি, সেই জন্য ওখানে রেখেছে। আর এই দুটো তো আলাদা টিউশন যায়, তার জন্য ওই ব্যাগ দুটো। আর দেখবে কে এসছে আমাদের বাড়ি, এই যে কে এসছে আমাদের বাড়ি, কে এসেছে এটা তুই।
कम रोशनी रेटिना पर जाती है और इस तरह कम रोशनी वाले हालात में भी भेड़िए अच्छी तरह देख पाते हैं।
আর এখন দেখছেন এই যে সব পশু পাখির সমস্ত কিছু দেখছে।
सुबह की रोशनी के साथ ही भेड़िए शिकार पर निकल पड़े हैं।
আর আমি গিয়েছিলাম একটু ওদের বাড়ির ধারে কাছে, আর বলছে দিদি আমি যাব।
मुखिया सबसे आगे चल रहा है, उसे हवा में गंध मिली है।
কি কি খেয়েছো তুমি বলো তো, কি খেয়েছো? খিচুড়ি। আর কি খেয়েছো? তাই কে দিয়েছে খেতে?
ये टोली बहुत लंबी दूरी से शिकार को पहचान सकती है और उसका पीछा कर सकती है।
তুই? হ্যালো বলে। এখন নাকি এখানে শুয়ে শুয়ে টিভি দেখবে।
ওই কত হইলো?
এই দেখো নটা পাঁচ বাজে।
कई दिन तक पीछा करके ये शिकार को थका डालते हैं और फिर उसका शिकार करते हैं।
নিশি পাখি, নিশি পাখির চোখে ঘুম নেই। যখন ইচ্ছা হবে যাবে না, জোর করেই নিয়ে যেতে হবে।
उनके पैरों की उंगलियां दौड़ते समय चौड़ी हो जाती हैं, जिससे पर
ওর মা আসবে পরে বলেছে, এসে নিয়ে যাবে। টিভি তো সেই জোরে দিয়েছে, জানি না কি শুনলে কি শুনলে না। যাই হোক, তাহলে চলো আজকের মতো যেহেতু কাজ সব শেষ, শুধু একটু খিচুড়ি আছে আর ডিম ভাজা দিয়ে, আর আমাদের ডিম ভাজাটা একটু পেঁয়াজ দিয়ে ভাজবো রাত্রিরে ঠিক করেছি, ওদেরটা শুধু ডিম ভেজে দিলাম, ওটা দিয়ে আজকে রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে যাবে।
आसानी हो सकती है और उनका वजन करीब पाँच सौ किलो तक होता है। भेड़ियों का फायदा ये होता है कि वो पशुओं को अनुभव
বললাম না যে আজকে রাত্রিরে বেশি কিছু আমরা তো আমরা চামড়া করতে হবে না।
बर्फ में भेड़िए अपनी रफ्तार से को चकमा दे देते हैं।
তাহলে চলো আজকে তো কাজ সব শেষ। আর একটা বড় ভালো সুখের দিন আমার। এই দেখো, এই যে বাসন কটা দেখছো, এখানে অনেক কটা বাসন, সব টাইম কলের জল এসেছিলো না, সেই জল ধরে রেখেছিলাম, এখন এখানে বসে এই সামনেটা বসে মেজে নিলাম, মেজে ধুয়ে পাকলে রেখে দিলাম, তাহলে আর ওইদিকে ঝামেলা হয় না সকালবেলা।
अब दोनों झुंड दाना
শুধু ওখানে চারটে থালা আছে, ব্যাস মাজলেই হয়ে যাবে। তাহলে চলো আজকে আমাদের টাটা, দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে থেকো, আর অনেক বেশি খুশিতে থাকো, পজিটিভ থাকো, বেশি বেশি জোরে করে জল খাও।
इंसानों को मार सकते हैं।
চলো টাটা।